আমার স্বামীর বসের সাথে আমাকে শারীরিক সম্পর্ক করতে হবে তাই আজ আমার স্বামী প্রমোশন পাওয়ার জন্য আমাকে বিক্রি করে দিল তার বসের কাছে আর তার বস হচ্ছে আর কেউ না আমার প্রাক্তন আজ দুপুরে কাজ করছিলাম আমার হাজবেন্ড পেছন থেকে জড়িয়ে ধরে কানের কাছে বলল আজ বাহিরে ঘুরতে যাবো সারা বিকাল ঘুরে বাইরে হোটেলে রুম নিয়ে থাকবো রেডি থেকে পাগলি এই বলে চলে গেল তার কথায় আমি অবাক হলাম কারণ তিনি আমাদের বিয়ের পর মেনেই নেয়নি আমাকে খুব খুশি রাখছে তাই তাড়াতাড়ি কাজগুলো করে ফেললাম কাজ শেষ করে আয়নার সামনে দিয়ে নিজের সাথে নিজেই কথা বলতে লাগবে হঠাৎ একটা মেসেজ আসলো তিনি দিয়েছেন মেসেজে লিখেছে একটু সুন্দর করে সাজবে আর বেডের কোন একটা ব্যাগ রেখেছি তার মধ্যে শাড়ি রেখেছি পরে নিও আমি তাড়াতাড়ি ব্যাগটা নিলাম ব্যাগ খুলে দেখি নীল শাড়ির উপর গোল্ডেন কালারের কাজ করা শাড়িটি এত ভালো লাগলো যা বোঝাতে পারবো না তার প্রথম গিফট এটা খুব যত্ন করে শাড়ি পরলাম ম্যাচিং কানের দুল চুড়ি নেকলেস আর চোখে কাজল চুল ফুলিয়ে বাঁধলাম আমি রেডি হয়ে আয়নার দিকে তাকিয়ে আছি কোনো কিছুর কমতি আছে কিনা দেখছি তিনি পেছনে এসে দাঁড়ালেন আয়সা তোমাকে তো অত্যন্ত সুন্দর লাগছে এবার চলো বেরোতে হবে নয়তো লেট হয়ে যাবে তারপর দুজনে বেরিয়ে গেলাম অনেক জায়গায় ঘুরলাম আজ বিকাল গড়িয়ে রাত হয়ে আসলো একটা হোটেলে নিয়ে গেল আমাকে অনেক সুন্দর পরিবেশ চারশো দু নাম্বার রুম নিল আমাদের দুজনের জন্য গিয়ে আমি শখ কারণ বেডে হৃদয় বসে আছে মানে আমার প্রাক্তন প্রেমিক হৃদয় স্যার দিয়ে গেলাম আমার দিকটা একটু ভাববেন প্রমোশন নিয়ে আপনি ভাববেন না আমি তো আছি কোথায় যাচ্ছেন আর এখানে উনি কেন স্যারের কাছে জিজ্ঞাসা করে নিও চলে গেল দরজা আটকে আমিও দরজা ধাক্কা দিতে থাকলাম আমার এক অজানা ভয় কেঁপে উঠলো বুকটা দরজা ধাক্কা মেরে লাভ নেই পনেরো লক্ষ টাকার বিনিময়ে তোমাকে আমার কাছে বিক্রি করে গেছে তোমার হাজবেন্ড কথাটা যেন বুকে এসে লাগলো লাগলো কি বলছেন আপনি ঠিকই বলছি কার সাথে বিয়ে করলে আশু যে তোমাকে শুধু প্রমোশন আর কিছু টাকার জন্য তার বসের কাছে বিক্রি করে দিল ছিছি আমার যেন দম বন্ধ হয়ে আসছে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে নিজে কাজ বোকা মনে হচ্ছে ছি কাকে ভালোবাসি আমি না প্রথম ভালোবাসা ঠিক ছিল না প্রথম বিয়ে আমি কান্না করতে লাগলাম সেদিন যদি আমাদের বন্ধুদের খুশি করতে তাহলে কিছুই হতো না আর কি জানো আসু আমি তোমাকে টাচ করব না কারণ আমি জানি আজকের পর তোমাকে আমার কাছে আসতে হবে তখন ইচ্ছা মতো না হয় বলে হাহা করে ফালতু হাসি দিল আজকে পোর্ট থেকেই দরজা পেরুলে তুমি হবে বেশ্যা শুধু সময়ের অপেক্ষা এই বলে হৃদয় চলে গেল আমি বুঝে গেছি কাল সকালের আগে আর আমাকে ছাড়বে না হৃদয় তার বন্ধুদের সাথে ভর্টি করছে বলল আমি রাজি হইনি সে জন্য আমাকে যেখানেই পাবে মেরে দিবে আমি বাঁচার জন্য বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেই তার মধ্যে আমার বিয়ে ঠিক হয় আমার বর্তমান স্বামী আরিয়ানের সাথে হৃদয়ের হাত থেকে বাঁচার জন্য আমি রাজি হতে বাধ্য হই বাট আজ এই পরিস্থিতির শিকার হলাম আমি বিয়ের পর জানতে পারি আমার হাজবেন্ডের চরিত্র ভালো নয় বিয়ের পর বেডরুমে অনেক মেয়ে এসেছে আমার চোখের সামনে কিন্তু আমি স্কুল কলেজ সৎ থাকলে তো এরকম পরিবারে আমাকে বিয়ে দিবে আমি আল্লাহর কাছে কান্না করতে থাকি নামাজে যাতে তিনি ভালো হয়ে যান এবং আমাদের সম্পর্ক যাতে নষ্ট না হয় কিন্তু আস্থা হিতে বিপরীত হলো আমি কলঙ্কিত হয়ে গেলাম অন্যায় না করেও শাস্তি পাচ্ছি সকালে হৃদয় আমাকে রুম থেকে বের করলো শ্বশুর বাড়িতে পা দিতেই শাশুড়ি বললেন কলঙ্কিনি অন্যজনের সাথে রাতে মুখ পুড়িয়ে এই বাড়িতে পা দিবি না বুঝলাম আরিয়ান সবকিছু ঘুরিয়ে পেঁচিয়ে শাশুড়িকে বলেছে লোকটা নিজের দোষ ঢাকতে আমার উপর দোষ চাপিয়েছে শাশুড়ির আগামীত হয়ে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিল বাড়ি থেকে ফোন করে বাপের বাড়ি থেকে বলে দিল বাপের বাড়িতে গেলে আমাকে জবাই করবে সবই ছেড়ে দিলাম আল্লাহর উপরে আমি পুরো নিঃস হঠাৎ ফোনে আরো একটা কল আসলো হৃদয়ের নাম্বার থেকে তোমাকে আমার কাছে পরাধীনতা স্বীকার করতে হবে আসু আমি মনে মনে ওয়াদা করলাম মরে যাব তারপরও নিজেকে কলঙ্কিত করব না তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম রাস্তায় দাঁড়ালাম হঠাৎ একটা লোক এসে বলল আপনি আমার সাথে চলুন আমি যে সবাক হয়ে গেলাম চিনিও না সে কে না আর কারোর উপর বিশ্বাস করব না আমি আপনাকে চিনি না আপনার সাথে যাব কেন কিছুতেই না এই বলে হাঁটতে লাগলাম তিনি আবার বলল না হলে আমার নাকি বিপদ হবে কিসের আর বিপদের ভয় যা বিপদটা তো হয়ে গেছে আর পেছনে তাকালাম না তিনি পেছন থেকে এসে কি যেন মুখে দিল আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম তারপর আর আমার কিছুই মনে নেই যখন জ্ঞান ফিরল তখন নূপুরানটিকে দেখলাম এবং তাকে জড়িয়ে কাঁদতে থাকলাম আমার কান্না দেখে নূপুরানটি বিভ্রান্তে পড়ে গেল বারে বারে জিজ্ঞাসা করছে কি হয়েছে তোর শুনলাম তো স্বামীনাকে তোকে ডিভোর্স দিয়েছে আমি আবার কিছুটা চমকে উঠলাম নুপুর আন্টি জানলো কোথা থেকে কান্না কোন রকম থামালাম কি হয়েছে তোর বল মা আমি নিশ্চু তুই তো আগে আন্টিকে সব বলতিস এখন কেন চুপ করে আছিস আন্টিকে যদি সব বলে দেই তাহলে তো তিনিও আমাকে কলম কিনি বলে তাড়িয়ে দিবে এই নিকৃষ্ট মানুষগুলো তো আমাকে শেষ করে দিবে যেভাবেই হোক একটা আশ্রয় পেয়েছি সব বলবো না অল্প কিছু বলি কি হলো বল তুমি তো জানো আমার পোড়া কপালের কথা আমার স্বামী আমার চোখের সামনে অন্য মেয়েকে নিয়ে রাত কাটিয়েছে আরো অনেক কারণ আছে আন্টি যা আমি প্রকাশ করতে পারবো না বাপের বাড়ি থেকে সাপ মানা করে দিয়েছে ওখানে না যেতে সৎ নাকি আমাকে জবাই করবে আমি কোথায় যাব এখন বলে কেঁদে উঠলাম কাঁদিস না আমি থাকতে তুই কোথায় যাবি আমার কাছেই থাকবি কিন্তু আমি এখানে কিভাবে আসলাম এমন সময় কলিং বেলের শব্দ হলো আনটি গিয়ে দরজা খুললো একজন ছেলে রুমে প্রবেশ করল। মনে পড়ল এত সেই ছেলে যে আমাকে অজ্ঞান করে কোথায় যেন নিয়ে গেল কে উনি নিমেষে আবার বুকের মধ্যে ভয় হওয়া শুরু হলো ছেলেটি ভেতরে ঢুকে আমার দিকে তাকিয়ে বলল আমি এনেছি আপনাকে আমি বললাম আপনি কে আরে এই আমার ছেলের বন্ধু ইসলাম আর ও হলো আমার ছেলে শুভ্র দেশে এসেছে যার সম্পর্কে তোর কাছে অনেক আগে গল্প করেছি আমি বললাম কখন এসেছে এই তো কয়েকদিন হলো এসেছে আমি অসুস্থ ছিলাম তোকে দেখতে ইচ্ছা করছিল ও আমি তোকে অনেক খুঁজেছি বাট পাইনি হঠাৎ তুই রাস্তায় পাগলের মতো বেড়াচ্ছিলি তাই ও ইসলামকে দিয়ে তোকে অজ্ঞান করে এনেছে ও তো তোমরা কিভাবে বুঝলে আমার ডিভোর্স হয়ে গেছে আসলে আপনি অজ্ঞান থাকাকালীন আপনার ফোনে আরিয়ান বলে একজনের ফোন আসে আমি রিসিভ করি বাট কথা বলি না উনি অনর্গল ডিভোর্সের কথা বলে কেটে দেয় এই হলো আমার পোড়া কপাল এজন্যই বলে কোনো কিছু বিবেচনা না করে কোনো কাজ করা উচিত না তুই রেস্ট নে বাবু চল এই রুম থেকে ওনারা চলে গেলেন আমার কি করা উচিত বুঝতে পারছি না সব কি বলে দিব আনটিকে কিন্তু তারা যদি ভুল বোঝে তখন কি হবে আমার এসব ভাবতে ভাবতেই আমার মাথা ব্যথা প্রচন্ড আকারে শুরু হলো বিকালে আমি বেলকনিতে এসে ধরে দাঁড়ালাম নীল আকাশে সাদা মেঘ তার সাথে কিছু পাখি উড়ে যাচ্ছে দেখার মতো দৃশ্য আমার পাশে এসে যে কেউ দাঁড়িয়েছে তার থেকে কিছুটা দূরে সরে দাঁড়ালাম শুভ্র আহমেদ পড়ালেখা শেষ করলাম এবার চাকরি খোঁজার পালা চাকরি হয়ে গেছে বিদেশে বাট কয়েকটা দিন শান্তিতে থাকতে চাই তাই আম্মুকে দেখতে এসেছি ও তো আম্মুর কথা মনে পড়ে না আপনার আমি আম্মুকে অনেকবার বলেছি আমার কাছে চলে এসো আসেনি আবার আমি দেশে ফিরতে চেয়েছি কিন্তু তাও আম্মু ফিরতে দেয়নি কি জানে কি হয় কি আচুক মা পাক আচ্ছা আপনার বাবার খোঁজ খবর আপনি না খবর নেই নি তিনি আমার আমি তাকে অত্যন্ত হেট করি আর তার কথা বলবেন না কেমন ইটস ওকে সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন রুমে চলো বলে তিনি আগে আগে আমি পিছে যেতে লাগলাম দুদিন হচ্ছে খাওয়া দাওয়ায় অনেক অরুচি হয়েছে এখন নিজেকে বাঁচানোর উপযোগী করতে হবে তাই শুভ্রকে বললাম আমাকে একটা চাকরি ম্যানেজ করে দিতে কিন্তু আনটি এতে মানা করেছে কোনোভাবেই বোঝাতে পারছি না আমি তাকে সে চায় আমি তার মেয়ের মতো তার পাশে থাকি বাট এই কথাটা আমায় সায় দিচ্ছে না বসে বসে ফোন গোতাচ্ছি নিউ ফেসবুক আইডি খুললাম আগেরটা ডিলিট করে দিলাম হঠাৎ আনটি এসে হাজির আমার পাশে বসলো কিছু বলবেন হ্যাঁ কিন্তু কিভাবে বলবো এত সংকোচ করছেন কেন আনটি তোর একটা বিয়ে করা দরকার আসবে আনটির কথায় আমি ফোন থুয়ে তার দিকে তাকালাম আমি অনেকটা হেসে বললাম কে বিয়ে করবে একজন ডিভোর্সি মেয়েকে একজন রাজি আছে কিন্তু তুই রাজি হমা একটা মেয়ে একা থাকতে নেই তুই এখন অল্প বয়সী এখন কি করা যায় কে জানে কিন্তু আন্টি আমি আর বিয়ে করতে চাই না বিয়ের স্বাদ মিটে গেছে আমার তুই এর আগে বিয়ে করেছিলি হৃদয়ের হাত থেকে বাঁচার জন্য তাও হৃদয়ের বন্ধু আরিয়ানকে কি আরিয়ান হৃদয়ের বন্ধু তুমি কি করে জানলে আর আমাকে আগে কেন বলনি নোনা জল পড়তে লাগলো চোখ দিয়ে আমি জানলাম তোর বিয়ের দুদিন আগে অনেকবার তোকে বলার চেষ্টা করেছি বাট তোর ওই সৎমা তোর সাথে কোনোভাবেই যোগাযোগ করতে দেয়নি তার মানে ওই মহিলা সব জানতো হ্যাঁ চার লক্ষ টাকা দিয়েছে এই কাজটা করার জন্য হৃদয় এদিকে চারজন মেয়ের জীবন নষ্ট করেছে তিনজন মেয়েকে তাদের জালে ফাঁসিয়েছে আর এখন তুই বাকি তাদের মূল ব্যবসা মেয়েদেরকে দিয়ে থাক ও সব কথা তোকে পরে বলবো সব শুনে যেন আমার শরীর অপস হয়ে আসছে কেউ যেন গলা টিপে ধরেছে আমাকে এতটাই কষ্ট হচ্ছে যে আনটিকে কিছু প্রশ্ন করতেই ভুলে গেছি আনটি আমাকে জড়িয়ে ধরলো আমার কষ্ট তিনিও সহ্য করতে পারছেন না এই একটা মানুষ যে আমার মুখ দেখে সব বুঝে যেত কেন এমন মানুষকে আমার মা হিসাবে পাঠালো না আমি কিছুটা স্বাভাবিক হলাম আনটি আপনি কি যেন বলতে এসেছিলেন তুই আমার ছেলে শুভ্রকে বিয়ে কর আমি আরেক দফা অবাক হলাম শুভ্রের নামটা শুনে এত শিক্ষিত ছেলে একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে তাও আবার বিষয়টা খুব কি কিছু না যে আমাকে একটু একটু আমি ভাবতে চাই। হ্যাঁ ভাব কিন্তু দু তিন দিনের মধ্যে আমার হাতে অত সময় নেই শুভ্র আবার বিদেশে যাবে না তাই আচ্ছা তুই চিন্তা কর আমি আসি এই বলে চলে গেলেন সম্মানিত দর্শক এই গল্পের দুটি অংশ দেখার অনুরোধ রইল গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানান